অফিসের এক মাইলের মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং ফ্রম দেওয়া মিলিয়ে করেছিল। আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতা গ্রহণ করলেন উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়নাঘরে যাবেন আয়নাঘরের ভয়াবহতা উনি দেখবেন দর্শক বিন্দু একে একে একটু চিন্তা করে দেখেন উনি ক্ষমতা নেওয়ার 24 ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন ওনার সাথে দেখা করবেন কিন্তু আয়না ঘরে ওনাকে যেতে দেওয়া হলো না কি করা হলো আয়না ঘরে নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআই এবং ভারতের র একত্র হয়ে গারবেজ ডল করল চ্যাটবিল ছড়ালো আলামেট কমপ্লিটলি डिस्ट्रয় করলো ডক্টর ইউনুসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে বিভিন্ন অজুহাত তৈরি করা হলো এই অজুহাতটা কেন তৈরি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আয়না ঘরের ওখানে না যায় উনি এটা নিয়ে জাতিসংঘকে পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে এখন র একটা কাজ সব সময় করে দর্শক বৃন্দ কি করে রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায় যদি দেখে তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে তাদেরকে শহর মেরে ফেলে তো তারা চিন্তা করেছে ডক্টর কোনোভাবে যদি আর্মির কথা না শুনে ওয়াকারের কথা না শুনে ডিজিএফআর কথা না শুনে ইউনুস চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেকাউসের কথা না শুনে তাহলে তাদের সবাইকে সহ ইউনুসকে মেরে ফেলো তারা ষড়যন্ত্র করলো কি ষড়যন্ত্র করলো সাহেব প্ল্যান করলেন হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসের দশ তারিখে অলমোস্ট কাউকে জানালেন না যে আমি আয়নাঘর দেখতে যাব হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই যখন উনি বললেন যাবই তারা আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো টাইম বোমা সেট করে রাখলো ডক্টর ইউনুস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাজুল ইসলামকে সহ আরো ওনারা ওখানে ওখানে টাইম সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে এখন দর্শক বিন্দু অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে ওখানে যখন যারা পেয়েছে জিজ্ঞাসা করেছে একটা বাল্টির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসছে ডিসিএফআই লোকজনরা আয়না ঘরের দায়িত্ব নিয়োজিত আমরা জানি না দশকবৃন্দ আমরা জানি না বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে তাজুল ইসলাম এই বিষয়টা নিয়ে আগে কথা বলে নাই কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বলবেন শুনুন তাজুল ইসলাম কি বলে আমরা ওই সময় যখন প্রধান উপদেষ্টা তার পরবর্তীতে সফরে যান তার আগে আমরা গিয়েছিলাম তখন আমরা যখন এই যে ডিটেনশন নানান ভাবে ভেঙে বিকৃত করা হয়েছে সাউন্ড প্রুফিং ম্যাটেরিয়াল ছিল টর্চারের যন্ত্রপাতি ছিল এগুলো সরানো হয়েছে গার্বেজ দিয়ে নানান ধরনের ফার্নিচার ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল যাতে করে ওখানে রেডিলি কেউ ঢুকে কিছু বের করতে না পারে

লাগানো একটা সাথে এবং একটা একপাশে একটা টাইমার লাগানো সেটা বেরিয়ে আসে আমি তখন সামনে ভয়ঙ্কর তো সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলছি যে স্টপ আস্তে করে রাখো রেখে আমরা ওই অবস্থা রেখে রুম থেকে দ্রুত সবাইকে বের করে দিলাম দিয়ে তো ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল অফিসার তাদেরকে আমরা বললাম যে এটা কিভাবে আসলো তো আমি বললাম আমরা জানি না যে এটা তো আপনাদেরই এলাকায় জুরি দিচ্ছে তো এরপরে আমরা ওইটাকে সিল করে দিয়ে চলে আসি চলে এসে পরের দিন ছাব্বিশে জানুয়ারি আমরা বোম ডিসপোজাল ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানকে আমরা চিঠি দিই যে এখানে এই জিনিস আছে এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন সাতাইশে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বোমাগুলোকে বের করে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন এবং এটা পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি এই ব্যাপারে জিডি হয়েছে ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে এভরিথিং ইজ ফুলি ডকুমেন্টেড এবং আমরা তখন তাদেরকে বলি যে যেহেতু প্রধান উপদেষ্টা এগুলো দেখতে আসবেন আপনারা ভালো মতো সুইপ করেন কারণ উনি আসার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুরো জিনিসটা কত ভয়াবহ হবে এরপরে সুইপ করা হয় এবং আমরা তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইনি কারণ এটা প্রধান সফরকে বাধাগ্রস্ত করতে পারে সবকিছু মিলিয়ে আমরা আমাদের কাজের সাথে এটা বলিনি দর্শক বৃন্দ একটা কথা আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তার একটা জিনিস বুঝে জেনারেল ওয়াকার সেভেন্টিন বেঙ্গলের অ্যাক্টিং সিও হিসাবে সৌজ্যদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায় ভিতরে ঢুকলেন না বলা হলো আপা নিষেধ করেছে ঢোকা যাবে না এই জেনারেল ওয়াকা মেজর অবস্থায় জেনারেল ওয়াকা তা ব্রিগেড কমান্ডার হাকিমকে ব্রিগেডের জেনারেল হাকিমকে ডিজোবে করলো ডিসিপ্লিন ব্রেক করলো তারপরেও তাকে ওখানে রাখা হলো তাকে ব্রিগেড কমান্ডার বানালো হলো ফর্টি লন্ডনে কোর্স করতে যাবে ভর্তি পরীক্ষায় পাশ করে নাই তাকে ওখানে ভর্তি করানো হলো ভারতে পাঠানো র ভারতের সেনা প্রধান ভারতের প্রতিরক্ষা সচিব তাদের সাথে নয় বার তাকে ভেটিং করানো হলো তারপর তাকে আমি চি বানানো হলো ওয়াকারের তত্ত্বাবধানে আজ পর্যন্ত বিডিয়া পিলখানা বিচারকাণ্ড সুষ্ঠু ভাবে তদন্ত করতে দেওয়া হয় নাই ওয়াকারের তত্ত্বাবধানে জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের বুককে ঝাঁসা করে দিয়েছে বাচ্চাদেরকে মেরে ফেলেছে শিশুদেরকে মেরে ফেলেছে মাকে গুম করেছে বাবাকে গুম করেছে সন্তানদেরকে গুম করেছে যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার জড়িত ওয়াকার এবং জেনারেল মুজিব বিশ্ববিদ্যালয় গিয়ে গান গেছে গেয়েছে গুণ তারা এখন ওখানে বসে আছে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ওয়াকার বলেছে সে দেশে শান্তি আনবে এবং কতগুলো অদূরদর্শী রাজনীতিবিদ অদূরদর্শী লোকজন অদূরদর্শী বেকবরা বসে আছে ওয়াকার বাংলাদেশের সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে রিফর্ম নিয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াকারের ধান্দাবাজি রয়ের ধান্দাবাজি ধীরে ধীরে প্রকাশ পাওয়া শুরু করলো যখন রয়ের ধান্দাবাজি প্রকাশ পাওয়া শুরু করলো তাদের সামনে একটা এলিমেন্টস ছিল সে এলিমেন্টসটা কোন একটা অজুহাত দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি অ্যাসাসিনেট করা যায় এই অ্যাসাসিনেটে অ্যাসাসিনেশনে প্ল্যানের পার্ট ছিল পার্টিকেল ছিল এই টাইম বোমা গুলো ওখানে সেট করা ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ যদি ওখানে গিয়ে ঢুকে পড়ে জাতিসংঘের লোকজনরা যদি ঢুকে পড়ে তাজুল ইসলাম যদি তার টিম নিয়ে ঢুকে পড়ে সমলে তাদেরকে মেরে ফেলা হবে ওয়াকার ব্যাখ্যা দিবে এখানে আগে সরকার কি করে গেছে আমার জানা ছিল না ঠিক জানি টাইম বোমা পাওয়ার পরে ওখানকার লোকজনরা বলেছে আমরা জানি না আমরা জানি না এটা থেকে কি আইএসপি আর কোনো বিজ্ঞপ্তি দিয়েছে ওখানে যে টাইম বোমা পাওয়া গিয়েছে তাজুল ইসলাম প্রসিকিউশনের স্বার্থে তদন্তের স্বার্থে তাজুল ইসলাম এটা নিয়ে কথা বলে নাই সেটা দেশপ্রেমিকের পরিচয় দিয়েছে